জমিনটা ছিল রাজা লক্ষণ শাহ, রাজা বল্লাল শাহ, রাজা বিজয় শাহ, রাজা গৌর গোবিন্দ, রাজা পৃথ্বীরাজ, তারা এই জমিনে রাজত্ব করত। এই জমিনে আজান দিবে তো এরকম কোন মুয়াজ্জিন ছিল না, এই জমিনে নামাজ পড়াবে তো এরকম কোন ইমাম ছিল না, এই জমিনে হাদিস পড়াবে তো এরকম কোন মুহাদ্দিস ছিল না, এই জমিনে তাফসীর করবে তো এরকম কোন মুফাসসির ছিল না, এই জমিনের ভিতরে আপনার কোরআন পড়াবে তো এরকম কোন হাফেজ ছিল না। তো এই জমিনের ভিতরে কারা ইসলাম এনেছে, এই জমিনের ভিতরে কারা কালেমার দাওয়াত প্রচার করেছে, সেই মহামানবদের ব্যাপারে আমরা জানতে চাই কি চাই না? এই জমিনে যারা ইসলাম এনেছে, আতায়ে রাসূল, বান্দায়ে নামাজ, হুজুর খাজায়ে খাজাগান, খাজায়ে হিন্দে সুলতান, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমেরি আহলে বেহেশত রহমাতুল্লাহ আলাইহি, মাহবুবে ইলাহি বাবা নিজামউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল, শাহপরান, নাসিরউদ্দিন সেকানসালা, তিনশত ষাট আউলিয়া, বারো আউলিয়া, খুলনার জমিনে খাজা খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি, বগুড়ার জমিনে শাহ সুলতান বলকি মাহি সাওয়ারি রহমাতুল্লাহ আলাইহি, ঢাকার জমিনে সুলতানুল আউলিয়া হযরত শাহ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, চট্টগ্রামের জমিনে শাহ আমানত শাহ, শাহ গরিবুল্লাহ শাহ, শাহ মিসকিন শাহ, শাহ বদর শাহ, আল্লাহর অসংখ্য আউলিয়া কেরাম এই জমিনের ভিতরে এসে কালেমার দাওয়াত দিয়ে এই জমিনে কালেমার পতাকাকে উড্ডীন করেছে। সবাই বলেন সুবহানাল্লাহ। তো বাবা শাহজালাল সর্বপ্রথম যখন সিলহেটের জমিনে এসেছে, সিলহেটের জমিনে এসে পাহাড়ের উপর দাঁড়িয়ে সর্বপ্রথম যিনি আজান দিয়েছে তেনার নাম হচ্ছে হযরত শাহজালাল। নাম কি? বাবা শাহজালাল এসে আজান দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তো এই জমিনে যখন কোন মোল্লা, মুন্সি, মৌলবী, মুফতি, মুহাদ্দিস এই জমিনে যখন আজান দেয় নাই, সর্বপ্রথম যিনি আজান দিয়েছে তিনি আল্লাহর আউলিয়া, আল্লাহর মাহবুব হযরত বাবা শাহজালাল শাহ পরান মুজাররদি আমিনী রহমাতুল্লাহ আলাইহি। বলেন না সুবহানাল্লাহ। আজকে তারা আমাদেরকে কালেমা পড়ায় আমাদের মুসলমান বানাইছে। যদি কালেমা পড়ায় মুসলমান না বানাতো তাহলে আজকে আমরা মাথায় টুপি দিতে পারতাম না, মসজিদ চিনতাম না, কোরআন চিনতাম না। কি বলে?
আজকে তখন আমরা সনাতন ধর্মের অনুসারী থাকতাম, আমরা মুসলমান ধর্মের অনুসারী বলে নিজেদেরকে মুসলিম বলে, মুসলমান বলে আমরা পরিচয় দিতে পারতাম। তো এই আল্লাহ ওলিরা যে আমাদের মুসলমান বানাইছে, এই আল্লাহর ওলিদের মানা দরকার আছে না নাই? আছে না নাই?